হবে বাল্যবিবাহের বিরুদ্ধে বার্তা।
এই বার্তায় থাকবে বাল্য বিবাহ কি, বাল্য বিবাহ কেন রদ করতে হবে,
বাল্যবিবাহের বিরুদ্ধে আইন এবং শনাক্তকরণের কাজ কেন জরুরি?
বাল্যবিবাহে বীরভূম জেলার সঙ্কটজনক পরিস্থিতি দূর করতে অভিনব কর্মসূচি গ্রহণ করেছে বীরভূম জেলা প্রশাসন। বীরভূম জেলা জুড়ে বাল্যবিবাহ এবং বাল্যশ্রম দূর করতে জেলার সমস্ত উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এক অভিনব পদযাত্রার মধ্য দিয়ে প্রচার করা হয় এবং সহায়তায় বীরভূম সংস্কৃতি বাহিনী। একদিনে একই সময়ে বাল্যবিবাহ সচেতনতা বিষয়ক একটি নির্দিষ্ট নাটক অভিনীত হবে জেলার প্রত্যেকটি বিদ্যালয়ে। ইলামবাজার ব্লকের জয়দেব অঞ্চলের জনুবাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয় শাহাপুর, অন্যদিকে পায়ের ইলামবাজার চুন পলাশী সহ একাধিক বিদ্যালয়ে একই ছবি দেখা যায়। আগামী ছাব্বিশে মার্চ বিশ্ব নাট্য দিবসের প্রাক্কালে জেলার অষ্টম থেকে দ্বাদশ ক্লাস যেখানে আছে এমন বিদ্যালয়গুলোতে এগারোটা বেজে তিরিশ মিনিট থেকে শুরু হবে বিশেষ আলোচনা। ঠিক বারোটায় সারা জেলার সব স্কুলের ছাত্রীরা তিনটি ঘণ্টা ধ্বনি করবে, তারপর স্লোগান। বারোটা দশ মিনিটে শুরু হবে নাটক নারী নক্ষত্র। বিদ্যালয়ের এই বিশেষ কর্মসূচিতে অংশগ্রহণ করবেন অভিভাবক, অভিভাবিকা, আশা, অঙ্গনওয়াড়ি কর্মীগণ, স্বনির্ভর গোষ্ঠী, বিবাহে বিভিন্ন পরিষেবা দানকারী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, জনপ্রতিনিধিগণ প্রমুখ। নাটক শেষে বাল্যবিবাহের বিরুদ্ধে শপথ নেবেন সর্বশ্রেণীর মানুষ। তার আগে চব্বিশে মার্চ বিদ্যালয় থেকে পদযাত্রা অনুষ্ঠিত হবে বাল্যবিবাহের বিরুদ্ধে। জেলা শাসকের একটি স্লোগান বীরভূম জেলায় ছড়িয়ে পড়েছে, জেলা জুড়ে এক স্বর, বাল্যবিবাহ রোধ করো। এই কর্মসূচিতে ব্লক এবং পঞ্চায়েত যাতে সক্রিয়ভাবে যুক্ত থাকে তার জন্য নির্দেশ দিয়েছেন জেলা শাসক। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আজকের দিনে এই পদযাত্রাটা করা হলো একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে, সেটা হচ্ছে যে গত এক বছরে বীরভূম জেলায় যে পরিসংখ্যান দেখা যাচ্ছে যে গত এক বছরে প্রশাসনের তৎপরতায় প্রায় দুশোটি বাল্যবিবাহ রোধ করা সম্ভব হলেও প্রশাসনের অজ্ঞাতসারে প্রায় পাঁচ হাজারটি বাল্যবিবাহ অনুষ্ঠিত হয়ে গেছে, যেটা আমাদের পক্ষে অত্যন্ত পরিতাপের বিষয়। তো এই বাল্যবিবাহ অবিলম্বে বন্ধ হওয়া দরকার, কারণ এর কুফলগুলো সম্পর্কে আমরা মোটামুটি সবাই অবগত আছি যে বাল্যবিবাহ একটি কম বয়সী মেয়ে, অর্থাৎ আঠেরো বছরের কম বয়সী মেয়ে এবং একুশ বছরের কম বয়সী ছেলের জীবনে একটা ভয়াবহ একটা পরিস্থিতির সৃষ্টি করতে পারে। সেটাকে অবিলম্বে দূর করা দরকার। এই দূর করার লক্ষ্য নিয়েই আজ আমাদের এই পদযাত্রা। আমরা সবাইকে এই বার্তাই, আমাদের এই বিদ্যালয়ের নাম জনুবাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয়। দেখুন, এটাকে আমরা একটা পজিটিভ মাইন্ড নিয়েই কাজটা করতে চাইছি বা আমরা এই জন্যই পদযাত্রায় বেরিয়েছি। তো এভাবে সারা জেলা জুড়ে একই দিনে একই সময়ে এরকম পদযাত্রার পদক্ষেপের আগে এভাবে নেওয়া হয়নি, যেটা সারা জেলার সমস্ত স্কুল, মানে সমস্ত সরকার পোষিত স্কুল, মাদ্রাসা সব জায়গায় একই সঙ্গে প্রায় একই সময়ে এই পদযাত্রা চলছে। তো সারা জেলা জুড়ে যদি এরকম একটা আলোড়ন সৃষ্টি করা যায়, তাহলে আমার বিশ্বাস যে বাল্যবিবাহের যে পরিমাণ, যে সংখ্যা, সেটা অনেকটা কম করা যাবে। হ্যাঁ, এটা একটা সরকারি নির্দেশ। বীরভূম জেলার মাননীয় জেলা সমাহর্তা মহাশয় তার নির্দেশে এবং বিভিন্ন ব্লকের যে সমষ্টি উন্নয়ন আধিকারিকরা রয়েছেন তাদের উদ্যোগেই এই ধরনের পদযাত্রার একটা আয়োজন করা হয়েছে।
আচ্ছা, আমার নাম?
আমার নাম ঋতচিত সেনগুপ্ত, আমি জনুবাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয়ের জীবনবিজ্ঞানের শিক্ষক।